বসে বসে ভাবছো আজকে খাবা, আজ বানাবো কৈ মাছের ভাপা। কিভাবে বানায় সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে হবে।
কৈ মাছ ভাপার জন্য লাউ পাতাটা ধুয়ে নেবো ভালো করে, এরকম করে ছাড়িয়ে নিতে হবে। পাতাটা ভালো করে ধুয়ে নেব। কৈ মাছ ভাপানোর জন্য আমাদের লাগবে জিরে, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, লবণ, ধনে, হলুদ দিলাম, জিরে দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোলমরিচটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম মশলাটা বাটার জন্য। এবার মশলা হয়ে গেছে, এই যে ঢাকনা খুলে দিলাম, মশলা হয়ে গেছে রেডি। এবার মাছগুলোকে নুন, হলুদ, এই লবণ মাখিয়ে নেব। ওর মধ্যে সব মশলা দিয়ে দেবো। মশলা দেবো, তেল দেবো, তেল দিয়ে ভালো করে মেখে তারপরে লাউ পাতায় বেঁধে ভাতের ভিতর তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে মেখে তারপর পাতায় করে বাঁধবো, বেঁধে তারপর ভাতের মধ্যে দিয়ে দিলাম। পাতা মাছ দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, ভাজ করে নিলাম, মশলাটা বেরিয়ে যাবে না। দুটো এই যে সুন্দর করে ভাজ করে এবার সুতো দিয়ে বেঁধে নেব। বেঁধে নিচ্ছি, বেঁধে নিলাম ভালো করে। সব বাঁধা হয়ে গেছে। চালটা ধুয়ে চালটা বসিয়ে দেবো, তারপরে এটা ভাতের মধ্যে দিয়ে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি কৈ মাছ ভাপা, লাউ পাতা দিয়ে কৈ মাছ ভাপা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হোকটা হয়ে গেছে, বেড়ে নেব।
বসে বসে ভাবছো কি খাবা, ওই দেখো খাচ্ছি কৈ মাছ ভাপা। হুম, খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে বানায় খাবা। আর ভিডিওটাকে বন্ধুদের সাথে খেয়াল করো। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।